নমস্কার বেলুন সুবুজ সরকার আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল ওরা এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছ দেখিনি স্থিতপজ্ঞ মহারাজকে জিজ্ঞেস করলাম এই ছেলে দুটিকে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি মুছতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি ক্রোধ এত অপমান আমি কবে সিঁড়ি মুছতে পারবো আরতি শুরুর আগে মনে হলো যে কোনো দিন সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারে না নমস্কার